ও ভাই রে ভাই রে ভাই, দিয়ে দিল অবশেষে। সো কি অবস্থা আগলুরা, কেমন আছো তোমরা সবাই? সো বাপু দেখো আমাদের গেমের ভিতরে কিন্তু ভাই নতুন ইভেন্ট চলে আসছে। আর আজকে বাপু বেশি কথা না বলে প্রথমে একটা 90 ডায়মন্ডে স্পিন করে দেবো, দেখা যাক এগুলো আমাদের কি দেয় প্রথম স্পিনে। গেরিনা কাকু দিব তো কাকু কিছু অবশ্যই দেবো গেরিনা কাকু। ওরে ভাই মেয়েদের একটা ড্রেস আপ দিয়ে দিল ভাই প্রথম স্পিনে। সো আগলুরা এখনই ভিডিওটা লাইক করে দাও, এখনই কিন্তু 605টা ডায়মন্ড আছে রে ভাই। এই ডায়মন্ড দিয়ে আজকে খেলা হবে, ইয়ে মানে আজকে বাজিয়ে ছাড়বো ভাই সাদা দাড়ি, একদম 100% গ্যারান্টি তোমাদের বলতেছি ভাই, আজকে নিয়েই ছাড়বো এই 605 ডায়মন্ডে ভাই, একদম কনফার্ম বলে দিছি ভাই আজকে গেইনার দ্বিতীয়। তো এই 605 ডায়মন্ড দিয়ে গাইস কেমনে আমি আজকে সাদা দাড়ি বাইর করবো এটাই তোমরা ফুল ভিডিওটা দেখতে পারবা। তো এখনই একটা 9 ডায়মন্ড স্পিন করে দিলাম। আর গাইস কেউ আমাদের ভিডিওটা স্কিপ করবে না, যারা আমাদের ইউটিউব থেকে দেখতে আসো এখনই ফটাফট করে আমাদের ইউটিউব চ্যানেল পাশে একটা যা মনে হচ্ছে তাই পাক মানে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবা। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখতেছো গাইস এখনই একটা ফলো দিবা, কারণ এই ভিডিওতেও কিন্তু দুইটা উইকলি গিভ হবে। সো অবশ্যই এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে বা যে যেখান দিয়ে দেখতে আসো গাইস। তো চলো আজকে ধুমধারাক্কা 23টি স্পিন অলরেডি হয়ে গেছে, 506 ডায়মন্ড দিয়ে পুরো খেলা এখন শুরু হয়ে যাইব। সো আমার মনের নাই কাদা পায়া যেমন সাদা দাড়ি গো দাদা, দেও রে দেও গেরিনা দাদা, কি দিবে রে ভাই, আমি তো পুরাই এক্সাইটেড ভাই। ওরে আগলো দিচ্ছে ভাই, যা দিচ্ছে দিচ্ছে ভাই, আজকে নিয়ে সারবোই দাড়ি ভাই। 34টি স্পিন হয়ে গেছে, আর একটু সবুর করো গো ভাই, নিয়ে সারবো আজকের দাড়ি। আমি বলছি না ভাই আজকে দাড়ি যত মনে তত ট্যাপ করে 90 ডায়মন্ডে উড়ে দূরে স্পিন হবে ভাই, দাড়ি তো নিবই আজকের গাইস। তোমাদের কার কার এই দাড়িটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে বলে দিবা। গাইস আর মাত্র 45টা স্পিন বাকি আছে, আমি কি গাইস নিতে পারবো 45টা স্পিনের ভিতর? সো এখনও যারা আমাদের ভিডিওতে লাইক করো নাই ফটাফট করে লাইক করে দাও, আর ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দাও। এখন তো ভাই 9 ডায়মন্ড দিয়ে শেষ পর্যন্ত স্পিন করে যাবো, আর দেখবো গাইস আমরা আসলে কি পাবো সাদা দাড়িটা ভাই। চলো 9 ডায়মন্ড প্রত্যেকটা স্পিনে হবে, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো আমাদের সাথে কি হয়। ওরে বাপুরে বাপু হাগলুরা, আর মাত্র একটা স্পিন বাকি আছে। ফাইনালি ভাই লাস্ট স্পিন কিন্তু আমাদের হাতে চলে এসেছে, মানে এই স্পিনটা করলে গাইস আমাদের যে কোনো একটা আইটেম দেবে। সো প্লিজ গেরিনা আমাদের সাদা দাড়িটা দিয়ে দিবা ভাই লাস্ট স্পিন।